আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা মূলত বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। দেখেন, এই যে বর্তমানে আলামিন ভাইয়ের যে একটা পরিস্থিতি, আমরা এর আগে দেখেছি এই গত 2-3 বছরে প্রায় শতাধিক মানুষের মৃত্যুবরণ হয়েছে এবং যারা দুর্ঘটনার শিকার হয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন অবস্থানে। তো তার জন্য অনেকে দেখেছি আমরা ট্রেনের নিচে চাপা পড়েছেন, ভিডিও করতে গিয়ে পিছনে ট্রেন আসতেছে, এবং কেউ গত সপ্তাহের একটা ঘটনা আমি দেখলাম, দুইটা মেয়ে ছাদের উপর গিয়ে টিকটক ভিডিও করতে গিয়ে ওনারা কারেন্টের সাথে, বিদ্যুতিক হাই ভোল্টেজের সাথে শক খেয়ে ওনারা পুরা জ্বলন্ত অবস্থায় নিচে দগ্ধ দেহ পড়ে গেছে। তো এই যে আলামিন ভাইয়ের যেই অবস্থা, দেখেন আজকে আপনারা একটা ভিডিওর জন্য এতটা রিস্ক নিতেছেন বা এতটা ডেঞ্জারাস অবস্থায় আপনারা সেই কাজগুলা করতেছেন। তো আজকে যদি আপনার একটা দুর্ঘটনা হয় বা আপনার এই ধরনের একটা পরিস্থিতি হয়, হোক আলামিন ভাইয়ের মতো বা ওই দুইটা মেয়ের মতো, তখন কালকে আপনি কিভাবে ভিডিও করবেন? কালকে আপনার পরিবারকে কে দেখবে? অর্থাৎ আমরা একটা জিনিস জানি যে আপনারা, আপনি, আমি সবাই জানি একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমাদের এমন কোনো কাজকর্ম আমরা না করি যেই কাজকর্মটা আমাদের সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায় এবং যেই কাজকর্মটার জন্য আমাদেরকে সারা জীবন, অর্থাৎ যদি আমরা বেঁচে থাকি মৃত্যুর আগ পর্যন্ত সেই কাজকর্মের হিসাব অথবা মাসুলটা আমাদেরকে দিতে হয়। তো এইদিকে লক্ষ্য রেখে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর করবেন এবং ভিডিও ক্রিয়েট করবেন। বিশেষ করে সবার প্রতি আমি অনুরোধ করে বলতেছি, আপনারা যারা ভিডিওর সাথে জড়িত আছেন বা ভিডিওর নেশায় আপনারা যারা কাজ করতেছেন, আসলে আমি জানি ভিডিও ক্রিয়েট করে অনেকে অনেক ধরনের ইনকাম করতেছে, অনেকের অবস্থান পরিবর্তন হয়েছে, অনেকে অনেক কিছু করতেছে, অনেকে অনেকভাবে ভাইরাল হয়েছে। বিষয় ওইটা না, বিষয়টা হলো এইটা যে ভিডিও করার ক্ষেত্রে আপনাদের চোখ কানটা একটু যদি খোলা রাখেন তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আপনারা যে কোনো বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যেতে পারেন। তো সেই বিষয়টা মাথায় রেখে এবং আপনি আপনার বর্তমান অবস্থা এবং আপনার পরিবারের কথা মাথায় রেখে আপনি এমন কোনো কাজ করবেন না যেই কাজটায় আপনার ব্যক্তিগতভাবে বা আপনি আপনার পারিবারিকভাবে বা আপনি আপনার শারীরিকভাবে একটা ক্ষতির সম্মুখীন হইতে পারেন। আপনাদের সবাইকে মূলত আমি সতর্ক করার উদ্দেশ্যেই সেই ভিডিওটা করা। আমি কাউকে উপদেশ বা আদেশ দিতেছি না, আমি জাস্ট সতর্ক করার উদ্দেশ্যে সতর্কতামূলকভাবে সেই ভিডিওটা নিয়ে আসা। যেহেতু এই ঘটনাগুলো প্রতিনিয়ত আমাদের চোখের সামনে ঘটতেছে, অহরহ ঘটতেছে এবং অহরহ আমরা সেই ঘটনাগুলো দেখতেছি, সেই জন্য আমি আমার ব্যক্তিগত থেকে চিন্তা করলাম না 3 মিনিটের একটা ভিডিও নিয়ে আসবো এবং আমার এই ভিডিওটা থেকে আমি আমার ইউটিউব প্ল্যাটফর্ম এবং ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একটা মানুষও যদি আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয় তাহলে আমার ভিডিওটা করা সার্থক এবং সাকসেস। তো এই ছিল আমার মূল উদ্দেশ্য এবং চিন্তাধারা। আমি খুব ছোটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কাউকে উপদেশ বা আদেশ দেওয়ার জন্য এখানে আসি নাই, মূলত সতর্ক করার জন্য আমি আসছি। তো ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.